ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার ১১টি আসনের মধ্যে ৯টিতে সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এদের মধ্যে কয়েকজনকে ফোন করে সবুজ সংকেত দিয়েছেন দলের শীর্ষ নেতারা। সম্ভাব্য প্রার্থী ঠিক হয়ে যাওয়ায় উদ্দীপ্ত রয়েছেন বিএনপির কর্মী সমর্থকরা। অন্যদিকে কুমিল্লার ১১টি আসনের মধ্যে বাকি দুটি আসনের একটিতে এলডিপি এবং অপরটিতে এনসিপিকে ছাড় দেওয়ার আভাস পাওয়া গেছে। এই আভাসের সঙ্গে সঙ্গে জাতীয় রাজনীতিতে বিএনপির দিক নির্দেশনাও স্পষ্ট হয়ে উঠেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জানা গেছে, গত ১৫ অক্টোবর কুমিল্লার ৯টি আসনের সম্ভাব্য প্রার্থীদের ফোন করে তাদের মোবাইল ফোন ফ্রি রাখতে বলেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সেই সঙ্গে তাদেরকে নির্দেশ দেওয়া হয় কোনো জনসমাগমে না থাকার। যাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে তারাই কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুমোদনপ্রাপ্ত প্রার্থী। ওই দিন রাতে কারো সঙ্গে সরাসরি যোগাযোগ হয়েছে কিনা এই তথ্য নিশ্চিত হওয়া যায়নি। তবে সবুজ সংকেত পাওয়া সম্ভাব্য প্রার্থীরা বেশ স্বস্তিদায়ক ও উদ্দীপ্ত মেজাজে রয়েছেন। নতুন করে কর্মসূচি নির্ধারণ করে মাঠে নেমে পড়েছেন তারা। অন্যদিকে ফোন না পাওয়া বা সংকেত না পাওয়া নেতাদের সমর্থকদের মধ্যে হতাশা দেখা গেছে। ৯টি আসনে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে যাদের সবুজ সংকেত দেওয়া হয়েছে তারা হলেন কুমিল্লা ১ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা ২ আসনে বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া, কুমিল্লা ৩ আসনে সাবেক সংসদ সদস্য শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কুমিল্লা ৫ আসনে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী জসিম উদ্দিন, কুমিল্লা ৬ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা ৮ আসনে জেলা বিএনপির সভাপতি জাকারিয়া তাহের সুমন, কুমিল্লা ৯ আসনে শিল্পপতি আবুল কালাম, কুমিল্লা ১০ আসনে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া এবং কুমিল্লা ১১ আসনে ১৪ গ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা। যে দুটি আসনে শরিক দলকে ছাড় দেওয়ার তথ্য পাওয়া গেছে সেগুলো হলো কুমিল্লা ৪ আসনে এনসিপির বিভাগীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও কুমিল্লা ৭ আসনে এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ। এ দুজনের প্রার্থিতাও প্রায় চূড়ান্ত বলে জানা গেছে। এদিকে সম্ভাব্য প্রার্থী চূড়ান্তের খবর বাতাসে চাউর হওয়ার পর সোমবার সন্ধ্যায় নাঙ্গলকোট ও লালমাই উপজেলা বিএনপির কয়েকজন নেতা দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সাথে দেখা করেন। এ সময় তারা নাঙ্গলকোট আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দেওয়ার অনুরোধ জানান। এর দু একদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও মনিরুল হক চৌধুরীর সাথে কথা বলেন। তবে তারা কি বিষয়ে কথা বলেছেন তা জানা যায়নি।
এদিকে ১৯ অক্টোবর রোববার কুমিল্লা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব তার ফেসবুক প্রোফাইলে ১১টি আসনের প্রার্থী তালিকা প্রকাশ করেন। এই তালিকা প্রকাশের পর সামাজিক মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। সম্ভাব্য এসব প্রার্থীদের উৎফুল্ল ও ইতিবাচক মনোভাবে দেখা গেছে। তাদের নেতাকর্মীরাও রয়েছেন বেশ উজ্জীবিত। এসব প্রার্থীদের পাশে উদ্দীপ্ত নেতাকর্মীদের ভিড় ক্রমশই বাড়ছে। যদিও এর একদিন পরই রাজীব তার ফেসবুক পোস্টটি ডিলিট করে দাবি করেন তার আইডি হ্যাক হয়েছিল। কুমিল্লার কাগজ নিউজ ডেস্ক।